শেষমেশ রবীন্দ্রনাথ ঠাকুরটাকেও ছাড়লো না। বলছি মামনি, তুই আর কোথায় কোথায় পোদ দোলাবি একটু বলতে পারিস? রবীন্দ্রনাথ ঠাকুর যদি বেঁচে থাকতো না, তাহলে তোর ওই পোদের ওপরে কবিতা লিখে দিয়ে চলে যেত।
हरामी हो बेटा।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আরে তোদের জন্য তো বাস, ট্রাম, ট্রেন, রাস্তাঘাট কোথাও বেরোবার মতো না, তোরা সব জায়গায় পোদ দলিয়ে বেড়াচ্ছিস। শেষমেশ রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির সামনেও তাই করলি।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
একটা পবিত্র মূর্তি, একটা পবিত্র জায়গাকে পোদ দুলিয়ে অপবিত্র করে দিলি একেবারে।
লজ্জা লাগা দরকার,
আজ যদি রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেলটা না চুরি হয়ে যেত, তাহলে ওই নোবেলটাকেই তোর পোদে ছুঁড়ে মারা হতো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
মানে এরা আসে কোথা থেকে? এরা যেখান থেকে আসে ওই জায়গাটাই খারাপ, তাই জন্য যেখানে সেখানে এরা দুলিয়ে বেড়ায় পোত।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
মানে এদের মধ্যে সাধারণ লাজ লজ্জা জ্ঞান বলে কিছুই নেই, এরা সবকিছু খেয়ে বসে আছে, তাই জন্য যেখানে সেখানে এরা দুলিয়ে বেড়ায় পোদ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
এদেরকে রাস্তাঘাটে যেখানেই দোলাতে দেখা যাবে সেখানে সাপ্পাটে একখানা দিতে হবে, পোদের পাছায় চড়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
সারা সমাজটাকে পুরো জঞ্জালে পরিণত করেছে এদের মতো কিছু পোদ দোলানো কন্টেন্ট ক্রিয়েটাররা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আরে ভাই, তোর যখন এতই দোলানোর শখ, তুই তো নিজের ঘরের মধ্যে দোলাতে পারিস, কেন রাস্তাঘাটে দোলাচ্ছিস? এমনি তো আমরা সোশ্যাল মিডিয়ায় দেখে নেবো, তাহলে এইভাবে লাইভ দেখানোর কি দরকার আছে তোদের?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
এদের এই রাস্তায় দোলানোর জন্য এরা মনে করে এদেরকে সবাই বোধহয় একেবারে সেলিব্রিটি ভাবে। আরে তোদেরকে লোকে মিয়া খলিফার থেকে ভালো কিছু ভাবে না রে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
অন্তত পেটে এইটুকু কালি অক্ষর জ্ঞান থাকা উচিত যে রবীন্দ্রনাথ ঠাকুরের মতো একটা কবির মূর্তির সামনে আমি দোলাচ্ছি কি পোত।
লজ্জা লাগা দরকার।
যে মানুষটাকে নোবেল দেওয়া হয়েছে, যে মানুষটাকে বিশ্ব কবি আখ্যা দেওয়া হয়েছে, সেই মানুষটার মূর্তির সামনে এইভাবে দোলানোটা কি ঠিক? যাই হোক, আমি আর কি বলবো, যে দোলাচ্ছে সেই জানে তার রুচি কেমন। তোমরাই কমেন্ট করে জানিও একে কি করা উচিত।
অন্যায় করেছে, শাস্তি হবে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজ আসি, tata.
I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks in the back.